আপনার বাচ্চার সর্দি কাশি হয়েছে, সঙ্গে রয়েছে সামান্য জ্বর, দুই দিন হলো কমছে না, মাঝে মাঝে বাড়ছে, মাঝে মাঝে আবার কিন্তু কমে যাচ্ছে। আমরা কি করি, অনেক সময় পাশের দোকানের ফার্মেসি থেকে এক ডোজ অ্যান্টিবায়োটিক নিয়ে আসি এবং বাচ্চাকে দিই। কি হলো, আপনার বাচ্চার কিন্তু জ্বর পরদিন কিন্তু কমে গেল এবং আপনি আর ওই ওষুধ আর কিন্তু কমপ্লিট করলেন না অ্যান্টিবায়োটিক ডোজ। কি ক্ষতি করলেন আপনার বাচ্চার, আপনার নিজের কিংবা ভবিষ্যৎ প্রজন্মের? আমরা জানব মাইক্রোবায়োলজি বিশেষজ্ঞ প্রভাষক খুলনা মেডিকেল কলেজ ডাক্তার শ্রাবন্তী ঘোষ ম্যাডামের কাছ থেকে।
ধন্যবাদ, খুব সুন্দর কোশ্চেন। এবং এই ঘটনাগুলোই সচরাচর ঘটছে আমাদের আশেপাশে, প্রতিনিয়ত এরকমই ঘটনা ঘটছে। বাচ্চাটার অভিভাবক তাকে এক ডোজ অ্যান্টিবায়োটিক এনে দিয়েছে, সে জানে না তার শরীরে কোন ধরনের জীবাণু আছে। এর ফলে কি হয়েছে যে ওর শরীরে যদি একশোটা জীবাণু থাকে, হয়তোবা সত্তরটা মারা গেছে, বাকি তিরিশটা তার শরীরে কিন্তু থেকে গেছে। এবং ওই তিরিশটা জীবাণু ওই অ্যান্টিবায়োটিকের এগেনস্টে প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলেছে এবং তারা শরীরে বংশ বিস্তার করেছে।
আচ্ছা।
পরবর্তীতে দেখা যাবে ওই অ্যান্টিবায়োটিক কিন্তু ওর শরীরে আর কাজ করবে না, কারণ ব্যাকটেরিয়াগুলো ওই অ্যান্টিবায়োটিকের এগেনস্টে অপ্রতিরোধ্য হয়ে গেছে। এটাকেই বলছে antibiotic resistance.
আচ্ছা, তাহলে আমরা ম্যাডামের কাছ থেকে জানলাম যে যদি আমরা অ্যান্টিবায়োটিক যে কোনো মুহূর্তে খাওয়াই তাহলে কিন্তু বড় ধরনের একটা ক্ষতি হয়ে যেতে পারে এবং তার নাম হচ্ছে antibiotic resistance. এবং এই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সটা অদূর ভবিষ্যৎ প্রজন্মের বড় ধরনের ক্ষতি করতে পারে। আমরা ম্যাডামের কাছ থেকে জানবো, আমরা জানবো যে এই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সটা কেন হচ্ছে ম্যাডাম।
অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের জন্য মূলত অনেকগুলো মেকানিজম কাজ করে। তো যেটা প্রধানত সেটা হলো ব্যাকটেরিয়া তার আকারটা চেঞ্জ করে ফেলে।
আচ্ছা।
অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়ার কোনো না কোনো একটা স্ট্রাকচারের উপরে কাজ করে, হয়তো বা কোষ প্রাচীর নতুবা নিউক্লিয়াস। তো ব্যাকটেরিয়া মূলত ওই স্ট্রাকচারগুলোকে চেঞ্জ করে ফেলে, যার কারণে অ্যান্টিবায়োটিকটা কাজ করার জায়গা পায় না। আর এই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সটা আমাদের শরীরে আসছে কিভাবে, মানুষের শরীরে কিভাবে আসছে? কতগুলো ব্যাকটেরিয়া আছে জন্ম থেকেই অ্যান্টিবায়োটিকের resistance, যে অ্যান্টিবায়োটিকই দেয়া হোক না কেন তারা resistance সে অ্যান্টিবায়োটিকের।
হুম।
এছাড়া আমাদের চারপাশেও অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের ঘটনাগুলো প্রতিনিয়ত ঘটছে। যেমন একটা উদাহরণ দিয়ে বলি, এনিম্যাল ফার্মগুলোতে কি হয়, তারা যে এনিম্যালগুলো পোষে, মুরগি, হাঁস, গরু, ছাগল, সেগুলোর সঠিক বৃদ্ধির জন্য এবং দ্রুত বৃদ্ধির জন্য ওরা কিন্তু ওই পশু খাদ্যে প্রতিনিয়ত অ্যান্টিবায়োটিক ব্যবহার করছে। যেমন সিপ্রোফ্লক্সাসিন খুব ইউজ হচ্ছে, টেট্রাসাইক্লিন। তো ওই অ্যান্টিবায়োটিকগুলো পশুদের শরীরে যে সব ব্যাকটেরিয়াকে কিন্তু মারছে না, কিছু ব্যাকটেরিয়াও অ্যান্টিবায়োটিকের resistance ডেভেলপ করছে। পরবর্তীতে কি হয়, ওই ব্যাকটেরিয়াগুলোই পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে পরিবেশে ছড়িয়ে পড়ে এবং মানুষের শরীরে চলে আসে। এভাবেই আমরা অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সকে অর্জন করছি।
হুম হুম।
এছাড়াও হাসপাতালে যখন কোনো রোগী হাসপাতালে ভর্তি হয়, দেখা গেছে সে সাত থেকে দশ দিন হাসপাতালে ভর্তি থাকলো, তো হাসপাতালের চারপাশের পরিবেশে অসংখ্য জীবাণু আছে এবং বেশিরভাগ জীবাণুই কিন্তু তারা অ্যান্টিবায়োটিকে অপ্রতিরোধ্য। তো দেখা যায় যে রোগীটা ভর্তি হয়েছে সে হাসপাতালের পানি থেকে হোক, ফ্লোর থেকে হোক, হেলথ কেয়ার সার্ভিস যারা দেয় তাদের হাত থেকে হোক, প্রতিনিয়ত অ্যান্টিবায়োটিক resistance জীবাণু সে কিন্তু শরীরে অর্জন করছে এবং এভাবেই তার শরীরেও কিন্তু antibiotic resistance ডেভেলপ করছে।
আচ্ছা
তো সে অ্যান্টিবায়োটিক না খেলেও কিন্তু তার পরিবেশ থেকে সে antibiotic resistance ব্যাকটেরিয়াগুলো অর্জন করছে।
আচ্ছা
এভাবেই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সটা আমাদের শরীরে চলে আসে।
আচ্ছা আচ্ছা, তাহলে দেখলাম যে আমরা চারিপাশ থেকেই কিন্তু দেখেন অ্যান্টিবায়োটিক আমরা খাচ্ছি, বিভিন্নভাবে অ্যান্টিবায়োটিকের কিন্তু ক্ষুদ্রাতি ক্ষুদ্র কণা আমাদের মধ্যে কিন্তু চলে আসছে। এর যে প্রভাব কতটুকু ভয়ঙ্কর, কীরকম আমরা আমরা ম্যাডামরা যারা অণুজীব বিজ্ঞানী বিশেষজ্ঞ ম্যাডামরা আছেন, এর প্রভাব কতটুকু ক্ষতিকর হচ্ছে এবং অদূর ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা ম্যাডামের কাছ থেকে জানবো যে কতটুকু আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের বিভিন্ন গবেষণার মাধ্যমে কি দেখতে পাচ্ছেন, কত কত ক্ষতিকর?
antibiotic resistance বর্তমানে খুবই একটা আলোচনার বিষয়। এটা দেখা গেছে এই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের কারণেই ক্ষতি যেগুলো হচ্ছে সেগুলোর মধ্যে প্রধানত একটা হচ্ছে যে রোগী অ্যান্টিবায়োটিক কাজ করছে না, যেহেতু দেখা গেছে এই সংক্রমকটা তার সারছে না এবং তাকে অনেক দিন হাসপাতালে থাকতে হচ্ছে, সেক্ষেত্রে চিকিৎসা কিন্তু আরও ব্যয়বহুল হয়ে যাচ্ছে। আরেকটা হতে পারে যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের কারণ হয়তোবা মৃত্যুর ঝুঁকিটাও বাড়ছে। আমি যদি একটু ডাটা দেখাই, আমাদের দেশে ন্যাশনাল ডাটা, যেখানে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের হারটা কেমন বাড়ছে, প্রতি বছর কেমন বাড়ছে, সেগুলো একটা সার্ভিলেন্স ডাটা আমার হাতে আছে, আমি যদি একটু দেখাই।
আচ্ছা
এই ডাটাতে সতেরো দু হাজার সতেরো সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত আমরা রেজিস্ট্যান্সের একটা পার্সেন্টেজ দেখাচ্ছি, যেখানে দেখা গেছে যে খুব বহুল ব্যবহৃত একটা অ্যান্টিবায়োটিক, যেটা কিনা আমরা সেফট্রাক্সন নামে জানি, সেপট্রন নামে বাজারে বিক্রি হয় ইনজেক্টেবল ফর্মে, সেটা দুই হাজার সতেরো সালে দেখা গেছে আটচল্লিশ পার্সেন্ট সেন্সিটিভ ছিল, অর্থাৎ আটচল্লিশ পার্সেন্ট সে কাজ করতো মানুষের শরীরে, আটচল্লিশ পার্সেন্ট কাজ করতো।
আচ্ছা
তেইশ সালে এসে দেখা গেছে সেই সেন্সিটিভিটির হার কমে বিশ পার্সেন্টে চলে আসছে। তার মানে এই বিগত পাঁচ ছয় বছরে সে কতখানি resistance ডেভেলপ করছে। আরেকটা বলি, কার্বিপেনাম, যেটা খুব একটা হাই লেভেলের antibiotics, সেটারও একই অবস্থা। সতেরো সালে যেটা সেন্সিটিভিটি ছিল আশি পার্সেন্ট, এখন তেইশ সালে এসে দাঁড়িয়েছে ফিফটি ওয়ান পার্সেন্ট। তার মানে আমরা বুঝতে পারছি যে antibiotic resistance দিন দিন ভয়াবহ হারে বাড়ছে এবং যার ফলশ্রুতিতে দেখা যাবে যে ভবিষ্যতে বাজারে অ্যান্টিবায়োটিক আছে কিন্তু আমাদের শরীরে দেওয়ার মতো কোনো অ্যান্টিবায়োটিক নেই, বা অ্যান্টিবায়োটিক আমাদের শরীরে কাজ করছে না। আরেকটা কথা, অ্যান্টিবায়োটিক যে খুব বেশি তৈরি হচ্ছে সেটাও কিন্তু না, নতুন নতুন অ্যান্টিবায়োটিক কিন্তু বাজারে খুব কম আসছে, উপরন্তু যেটা আছে সেগুলোও resistance ডেভেলপ করছে। তাহলে এর ফলশ্রুতিতে ভবিষ্যতে দেখা গেছে আমাদের সঠিক চিকিৎসার জন্যে বা চিকিৎসা কার্যকরী অ্যান্টিবায়োটিকই হয়তো বা কমে আসতেছে দিন দিন, যার ফলে দেখা যাবে এর জন্যে রোগী মৃত্যুর হার আরও বাড়বে।
আচ্ছা, আমরা ম্যাডামের কাছ থেকে কিন্তু খুব সুন্দরভাবে জানলাম যে কতটা ভয়াবহ হচ্ছে। আমাদের এমন সময় হতে পারে যে আপনার বাচ্চার তো অ্যান্টিবায়োটিক এনে খাওয়ালেন, কিন্তু ইনকমপ্লিট ডোজ হলো, কোন অ্যান্টিবায়োটিকটা সে ফার্মেসির দোকানদার সে কিন্তু জানে না যে আপনার এই জ্বরের জন্য, বাচ্চার জ্বরের জন্য কোন অ্যান্টিবায়োটিকটা কার্যকর। পরবর্তীতে কি হবে, বাচ্চার যদি আবার জ্বর সর্দি হয়, ওই সেম অ্যান্টিবায়োটিকটা যখনই আপনার বাবুকে দিবেন, ওই ডোজ কমপ্লিট করলেও কিন্তু ওই অ্যান্টিবায়োটিক আর কাজ করবে না। এমনকি বিজ্ঞানীরা আশঙ্কা করছে যে পঞ্চাশ বছর পরে যে আপনার কাছে ওষুধ আছে, আপনি সাধারণ সর্দি জ্বরের জটিলতাও কিন্তু ওষুধ আছে কিন্তু আপনি পাচ্ছেন না, ওষুধ আছে কিন্তু মানুষ সামনেই আপনার নিজে কিংবা আপনার আত্মীয় স্বজন কিংবা আপনার খুব কাছের মানুষ ওষুধ থাকা সত্ত্বেও আপনি কিংবা আপনার স্বজনকে বাঁচাতে পারছেন না। কতটা ভয়াবহ, আপনাদের সচেতনতা কতটা জরুরি, কি করলে আমরা আমরা নিজেরা বাঁচবো, আমার বাচ্চাদের বাঁচাতে পারবো, অদূর ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাতে পারবো। আমরা ম্যাডামের কাছ থেকে জানবো যে কি করলে এই ভয়াবহ অবস্থা থেকে আমরা প্রতিরোধ কিংবা প্রতিকার পেতে পারি। ম্যাডাম যদি একটু জানাতেন।
হ্যাঁ, প্রতিকার এবং প্রতিরোধ যেটা আমাদের আমাদেরকেই সচেতন হতে হবে। আমাদেরকে প্রয়োজন বুঝতে হবে যে আমি কখন কোন প্রয়োজনে অ্যান্টিবায়োটিক খাবো। সামান্য সর্দি কাশি ভাইরাল জ্বরের কারণে হতে পারে, তখন অবশ্যই অ্যান্টিবায়োটিককে না বলতে হবে এবং প্রেসক্রিপশান, রেজিস্টার্ড ডক্টরের প্রেসক্রিপশান দেখেই আমাদেরকে অ্যান্টিবায়োটিক ইউজ করতে হবে। এবং যেটা সবসময় আমরা বলি মাইক্রোবায়োলজিস্টরা যে আমার শরীরে কোন ব্যাকটেরিয়া আছে আমি না জেনে আমি কিভাবে অ্যান্টিবায়োটিক খাবো, জানতে গেলে আমাকে কি করতে হবে, কালচার সেন্সিটিভিটি, যেটা একটা টেস্ট, কালচার সেন্সিটিভিটি টেস্টটা করলেই বোঝা যাবে কোন অ্যান্টিবায়োটিক আছে এবং সেই কোন শরীরে কোন জীবাণু আছে এবং সেই জীবাণুটা কোন কোন অ্যান্টিবায়োটিকে সেন্সিটিভ, that means কোন কোন অ্যান্টিবায়োটিক ওই জীবাণুটাকে মারতে পারে।
হুম, আচ্ছা
তাহলে আমাদের কালচার রিপোর্ট দেখে আমাদের সঠিক রেজিস্টার্ড ডক্টরের প্রেসক্রিপশন অনুযায়ী অ্যান্টিবায়োটিক খেতে হবে। আরেকটা কথা যেটা হলো, ও ফার্মেসিগুলো অনেক সময় না বুঝে অ্যান্টিবায়োটিক সেল করে, যেটা অবশ্যই আইন থাকতে হবে যে তারা যাতে এগুলো সেল না করতে পারে। সে ব্যাপারেও আমাদের বিভিন্ন ন্যাশনাল পর্যায়ে হয়তোবা কার্যকলাপ ব্যবস্থা নেওয়া হচ্ছে।
সেটারও প্রণয়ন থাকতে হবে, আইনের যথাযথ প্রণয়ন থাকতে হবে। আর সবচেয়ে বড় কথা হলো আমাদেরকে সচেতন হতে হবে, কারণ অ্যান্টিবায়োটিক এত দামি এবং এত লাইফ সেভিং একটা ড্রাগ, আমাদেরকে বুঝে ইউজ করতে হবে। আমরা কোন কোনো মূল্যবান জিনিস যেমন খুব বুঝে বুঝে ইউজ করি যাতে সেটার অপচয় না হয়, অ্যান্টিবায়োটিকটাও সেভাবেই বুঝে বুঝে আমাদের ইউজ করতে হবে, কারণ সেটাও আমাদের খুব মূল্যবান একটা জিনিস।
হুম হুম
এবং এই জিনিসটা কিন্তু আমাদের দিন দিন resistance ডেভেলপ করছে, যার কারণে resistance যাতে না হয় আমাদেরকে বুঝে বুঝে ব্যবহার করতে হবে। অর্থাৎ প্রয়োজন বুঝে যতটুকু দরকার, যত দিন দরকার ততদিনই ব্যবহার করতে হবে, এর বেশি কখনোই না।
আচ্ছা, ধন্যবাদ ম্যাডামের কাছ থেকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ আমাদের সবার হরহামেশাই আমাদের কিন্তু সর্দি কাশি জ্বর হয় এবং সাধারণত কিছু কিছু সাধারণ রেমেডি ঘরে কিছু প্রতিকার, একটু গরম জল, ঈষদুষ্ণ গরম জল, লবণ পানি দিয়ে গার্গেল কিংবা তুলসীর পাতা, এইগুলো ঘরে কিছু রেমেডি দিলে সাধারণত দুই থেকে তিন দিনের মধ্যে কমে যায়। যদি না কমে কখন আপনি ডাক্তারের কাছে যাবেন? যখন পাঁচ থেকে যখন তিন থেকে পাঁচ দিনের মধ্যে না কমছে, একটু জটিলতা বাড়ছে, তখন ডাক্তারের কাছে যাবে এবং ডাক্তারই বুঝে আপনাকে অ্যান্টিবায়োটিক দিবে। অতএব সেখানে অ্যান্টিবায়োটিক দিলে সঠিক ডোজ, সঠিক সময় খাওয়ার নিয়মকানুন সঠিকভাবে পালন করতে হবে, না হলে কিন্তু এই ভয়াবহ পরিস্থিতিতে কিন্তু আমরা অদূর ভবিষ্যতে পড়তে যাচ্ছি। বিজ্ঞানীরা ভয়াবহভাবে আশঙ্কা করছে যে আমরা যদি এইভাবে হরহামেশাই এক দুদিনের জ্বরে যদি অ্যান্টিবায়োটিক খাই, এক দুদিনের ওষুধ অ্যান্টিবায়োটিক, ভয়াবহ কী অবস্থা দাঁড়াতে পারে। আমাদের এই প্রজন্মকে রক্ষা করতে হবে, নিজেকে বাঁচাতে হবে এবং আমরা বাঁচলে অদূর ভবিষ্যৎ প্রজন্ম ভালো থাকলে এই পৃথিবীটা বাঁচবে। আমাদের সঙ্গে এত সময় ছিলেন doctor Srabanti Ghosh madam, microbiology বিশেষজ্ঞ, প্রভাষক, খুলনা মেডিকেল কলেজ। আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় একটি জানলাম, প্রতিরোধের বিষয়ও জানলাম। ম্যাডামকে ম্যাডামের সুস্বাস্থ্য কামনা করি, ম্যাডামের পরিবারের মঙ্গল কামনা করি, ম্যাডামের মঙ্গল হোক। ম্যাডামকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ডাক্তার আনন্দদ্যুতি হীরা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি আবারও বলবো যে অ্যান্টিবায়োটিক ব্যবহারে আমাদের সবাইকে সচেতন হতে হবে, সচেতনতাই পারবে resistance এর হার কমিয়ে আনতে। ধন্যবাদ সবাইকে।